আমরা নিত্যদিনের অফিস করি, kolkata তেই আমাদের বেশিরভাগ অফিস। মেট্রো উদ্বোধন হয়েছে, বাস আছে, ট্যাক্সি আছে, বাইক আছে, অনেক রকম ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। কিন্তু কোন ট্রান্সপোর্টেশনের মাধ্যমে, কোন যানবাহন অবলম্বন করে বা কোন গাড়িতে বা কিসের মাধ্যমে এলে আমরা তাড়াতাড়ি অফিস পৌঁছতে পারবো kolkata র যানজট এড়িয়ে, আদৌ কি যানজটে পড়তে হয়, এই সমস্ত বিষয়ে আমরা লাইভ এক্সপেরিমেন্ট করার জন্য আজ একটা পয়েন্ট ঠিক করেছিলাম, এয়ারপোর্ট এক নম্বর গেট। সেই এয়ারপোর্ট এক নম্বর গেটে আমরা এক হয়ে এক জায়গায় থেকে সেইখান থেকে পাঁচটি মাধ্যমে আমরা বেরিয়ে গেছিলাম, যতটা সম্ভব হয় আর কি। এখন দেখার বিষয় হলো কারা যানজটের সম্মুখে পড়ে। দশটায় কিন্তু টাইম, দশটার মধ্যে অফিসে ঢুকতে হবে। আর দশটার মধ্যে যদি অফিসে ঢুকতে না পারে তাহলে আমি যে এখন সঞ্চালনা করছি সে কিন্তু হয়ে যাব খিটখিটে একটা রিপোর্টিং ম্যানেজার, একটা টিম লিডার। মানে আমার মানে তখন মাথার বাজার কিছু ঠিক থাকবে না, আমি যখন তখন ফোন করব, ফোন করে জানতে থাকবো কোথায় আছো না আছো। তো এই জিনিসটা কিন্তু আমরা দেখবো, মেনটেন করবো যে সত্যি সত্যি মানুষ যারা অফিসে আসে তাদেরকেও কিন্তু এরকম খিটখিটে সরি বসের সম্মুখীন হতে হয়। তো সেই সময় তারা কিভাবে পরিস্থিতির সামাল দেয়, আমরা সোজা চলে যাব এয়ারপোর্ট এক নম্বর গেটে।
কোথায় আছো?
আছি তো এই sealdah ঢুকছি।
ওই মামার বাড়ি পেয়েছো নাকি অফিসটাকে? হ্যাঁ, ক্যান্টিন।
না, মামার বাড়ি কাকার বাড়ি যা আছে এখন কি করা যাবে?
আমি দশটার এক মিনিটও লেট দেখতে চাই না তোমাকে। তুমি শুরু করেছো কি?
দেখলে কি হবে?
সব কিছু টাইম নেই, একটা ডেকোরাম নেই?
না।
পরিষ্কার ভাবে বলে দিলাম, যদি দশটার মধ্যে আজকে আসতে না পারো তাহলে ওইভাবে বাড়ি চলে যাবে, তোমার চাকরি শেষ। ঠিক আছে, আজকের মতো বেঁচে গেলে, সঠিক সময় এসছো,
বেঁচে গেলাম তো।
এই জন্য টু হুইলারটা সুবিধা না?
একটু সুবিধা হয়, সবার আগে আমরা।
ঠিক আছে, ভালো করেছো, তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি, অ্যাপ্রাইজালটা আমি বুঝে নেবো তোমার। কিন্তু এই যে তোমার যে গুণটা, এটা তো সবার মধ্যে দিতে হবে, সবাইকে বলতে হবে।
হ্যাঁ সেটা বল, আপনি আমার একটা ছবি বাঁধিয়ে রাখুন।
তো ছবি বই বাঁধাবো না, আমি অ্যাপ্রাইজালে তোমার রেটিং এ প্লাস দিয়ে দেবো, ঠিক আছে? এরকম আগে আগে আসবে।
আমাদের স্যার রয়েছে, খিটখিটে খিটখিটে স্যার, খিটখিটে স্যার চলে এসছে, বাকি স্টাফরাও চলে এসছে।
চাকরিটা বেঁচে গেল আজকে তোমার, ঠিক আছে? সরি, ভালো ব্যাপার, তাড়াতাড়ি চলে এসছো, টাইমের আগে চলে এসছো। নেক্সট দিন থেকে যেন আর কোনোভাবে লেটের সম্ভাবনা না থাকে। কি ব্যাপার, কি হোয়াটস the matter?
ও আপনাকে বলেছিলাম আমি আমার পার্সটা হারিয়ে।
গল্প দিচ্ছ আমাকে? আমি বাসে আসি না? আমাদের আর কোনো লোকজন বাসে আসে না? অজুহাত দেবে না, বাঙালির তিনটে হাত, বাম হাত, ডান হাত, অজুহাত, অজুহাত দেবে না। মাস গেলে পয়সা তো পাও, পয়সাতে তো অসুবিধা হয় না। হ্যাঁ, ঠিক তিরিশ একত্রিশ তারিখে স্যালারি ঢুকে যায়, ক্রেডিটে টং টং মেসেজ ঢুকে যায়। লজ্জা লাগে না? লজ্জা লাগা দরকার। আমি অফিসে কেন দশটার পর তোমাকে দেখতে পাবো? তোমার জন্য কাজ বন্ধ রাখবো আমি অফিসে? দুদিন পর পর লেট করেছো, আজকে লেট করলে তিন দিন, এই যে তিন দিন লেট করলে এই তিন দিনের লেটের টাকা তোমার কাটা যাবে।
আরে দাদা, কটা বাজে? হ্যাঁ, একটু লেট, একটু লেট, গন্ডারের চামড়া, লজ্জা করে না?
লেট হয় কেন?
কখন আসার কথা তোমার? তুমি কি জানো আমি তোমার সঙ্গে কি করতে পারি? কি করতে পারি জানো তুমি?
চাকরি চাকরিটা
তোমার কোনো মায়া দয়া নেই। আমি তোমাকে যেটা বলছি সেটা ভালো করে শোনো। ক্লিয়ারেন্স দেবো না, ক্লিয়ারেন্স দেবো না।
কিছু যায় আসে না।
দাঁড়াও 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 দাঁড়াও। Where is your uniform?
Uniform তো কি বলবো, তাড়াহুড়োতে পরতে ভুলে গেছি।
মাজা কি হচ্ছে?
সরি সরি,
এটা কলেজ, স্কুল, ক্যান্টিন? নিজের মতো আসবে? কটা বাজে? কটায় ঢোকার কথা?
দশটার মধ্যে ঢোকার কথা।
লেট হলো কেন?
রাস্তায় যা জ্যাম হয়ে গেছে, কোনো আমাকে রুট চেঞ্জ করতে হয়েছে।
আমি আসিনি, আমি আসিনি।
হ্যাঁ
ইয়ার কি হচ্ছে? মজা পেয়েছো? কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছো, লজ্জা করছে না? তুমি জানো আমি কে? তুমি জানো আমি কি করতে পারি? হ্যাঁ, চাকরির প্রতি মায়া দয়া নেই কোনো। তুমি আজকে লেট করেছো, তোমাকে বার করতে হবে, তোমার চাকরি করতে পারবে না। তো দুদিন লেট করেছো, দুদিন হয়ে গেছে, তারপর তুমি মুখে মুখে চোপা করেছো, বসের মুখে চোপা করেছো, you are fired.
sorry Sorry না স্যার, স্যার
আসলে আমি প্রথমেই ক্ষমা চাইছি অরূপের কাছে, I am so sorry.
না না।
Arup এমন একটি ছেলে যে কিন্তু রোজ সময় আসে, কিন্তু আজকেরও এমন একটা ট্রান্সপোর্ট নিয়ে এসছে, এমন একটা গাড়িতে এসছে বা এমন একটা ব্যবস্থার মাধ্যমে এসছে, যার ফলেও কিন্তু আজকে ভীষণ লেট করে ফেলেছে। সরি দীপ্তক, এও কিন্তু সময় আসে, প্রত্যেককে খুব রেসপন্সিবল। তোমার চাকরি আমি তোমাকে ফেরত দেওয়া দিয়ে দিলাম, I am so sorry. দশটা পেরিয়ে গেছে অনেকক্ষণ, একে একে সবাই চলে এসে। এখন প্রশ্ন হচ্ছে এই যে টিম টু এবং টিম থ্রি যারা এই আমাদের পরিবহনের মাধ্যমে এলো, বাসের মাধ্যমে এলো, ব্রেক জার্নি করে এলো, তাদের আসতে কিন্তু অনেক সময় লাগলো, তারা লেট হলো, তাদের চাকরি চলে গেল। এরকম পরিস্থিতির মধ্যে এটা হয়তো নাটক, কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে হয়তো সরাসরি কোনো অফিসে পড়তে হতেই পারে। এবং শুধু তাই নয়, তিন দিন যদি লেট হয়ে যায় তাহলে কিন্তু একদিনের পেমেন্ট কাটা হয়, আবার কোনো কোনো জায়গায় একদিনের ছুটিও কেটে নেওয়া হয়, একদিন অ্যাবসেন্ট করে দেওয়া হয়। তো এই রকম যে বিভিন্ন জিনিসগুলো চলতে থাকে, আদবে দেখা যায় হয়তো তাদের কোনো দোষ নেই, তারা বেরিয়েছে, কিন্তু রাস্তায় যানজটের কারণে তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। কেন এই যানজট? এই যানজটের মোকাবিলার কি কোনো পদ্ধতি নেই? আর এই যানজট হচ্ছেই বা কেন? আর এই নিয়ে এই পরিবহনের হাল হকিকত বুঝতে আমরা সরাসরি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর কাছে পৌঁছবো। তার কাছে আমাদের এই প্রশ্ন থাকবে যে রাস্তাঘাটের যে যানজট, কিভাবে একজন অফিস কর্মী তার সঠিক সময় পৌঁছতে পারবে, তার চাকরি বাঁচাতে পারবে, তার টাকা বাঁচাতে পারবে। আমরা সরাসরি কথা বলবো স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে।